প্রবাসীরা বলে কামলা। আচ্ছা, তোমার কথাই মানলাম, কিন্তু প্রবাসী গো অকাত জানো? তারা এরোপ্লেনে উঠে প্রবাস যায়, আবার এরোপ্লেনে উঠে বাড়িতে আসে। আর তুমি মিনিস্টারের পায়ে ধরে চাকরি নিয়ে আজ পর্যন্ত এয়ারপোর্টের বারিন্দায় খাড়ি হারলা না।
ও, আমার ঘরো থাকো রে বিলাই, আমার ঘরে খাও। আমারে না দিকা করিয়া কার বাড়িতে যাও বিলাই মিয়াও।
একবার তোকে বুকে নিয়ে এ কথা আমি বলে যেতে চাই। তুই জান রে, আমার জান রে, বেঁচে থাকার তুই কারণ।
এ মামা, ওরা নারী, ওরা মন ভাঙতে জানে, ভালোবাসতে জানে না।
Baby, you can take this to the bank and make it sweet. It's time to listen to yourself right now. Make it sweet. Don't even listen to these guys right now. Make it sweet.